পূর্ব বর্ধমান জেলার মেমারির চাষিরা তাদের ফসলের ক্ষতিপূরণ পাননি। দীর্ঘদিন প্রশাসনিক আধিকারিকদের দরজায় দরজায় ঘুরে দাঁড়িয়েছেন চাষিরা, একাধিক জায়গায় জানিয়েছেন, কিন্তু মেলেনি কোনো সদ উত্তর। তাই বাধ্য হয়ে আজ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রাধাকান্ত মোড়ায় মন্তেশ্বর সাতগাছিয়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় চাষিরা। তাদের দাবি, তেইশ চব্বিশ সালে আলু চাষের মরশুমে প্রাকৃতিক বিপর্যয়ে যে ব্যাপক ক্ষতি হয়েছিল, বীমা কোম্পানির সামান্য ক্ষতিপূরণ দিয়ে দায়ী এড়িয়েছিলেন, কিন্তু সরকারি রিপোর্ট অনুযায়ী একশো শতাংশ ক্ষতি হয়েছে। এখনও অনেক বিমাকারী মঞ্জুর করা অর্থ পায়নি। প্রকৃত বিমাকারীকে বিমান অর্থ না দিয়ে প্রয়োজনে অ্যাকাউন্টে প্রদান করছে আসল ব্যক্তি। ব্যাংক ও এডি অফিস ঘুরেও কিনারা করতে পারছে না। বিমার ব্যাপারে এডি অফিস গেলে বিমাকারী সঠিক উত্তর পাচ্ছে না এবং দু হাজার একুশ সালের বিমার অর্থ এখনও অনেক চাষি পায়নি। বারবার এডি অফিসে গিয়েও কাজ হচ্ছে না। এমনই সব নানান দাবি তুলে কৃষকরা তারা জানাচ্ছেন, যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে, যতক্ষণ না তারা সদুত্তর পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তারা এই বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাবেন। জরুরি পরিষেবাকে ছাড় দিয়ে অবরোধ কর্মসূচি করে কৃষকরা।
দাদা, অবরোধ কেন করলেন আজকে?
আজকে এখানে কৃষক ঐক্যমঞ্চ কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে আজকে এখানে রাধাকান্তপুর বাজার এখানে অবরোধ চলছে। আমাদের দাবি হচ্ছে যে আলুর বিমার টাকা এই দু হাজার তেইশ চব্বিশ সালে যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল এই অঞ্চলে আলু চাষিরা, বিমার টাকা তারা ঠিকমতো পায়নি। এখানে এডিএ রিপোর্ট দিয়েছিল যে বিমা কোম্পানি রিপোর্ট দিয়েছিল যে একশো শতাংশ ক্ষতি হয়েছে, তা সত্ত্বেও এখানে কয়েকটা পঞ্চায়েত বন্তাট্টু, সাতগাছি ওয়ান সহ কয়েকটা পঞ্চায়েত এখানে বঞ্চিত হয়েছে, পাঁচটা পঞ্চায়েত এখানে বঞ্চিত হয়েছে। তাই বিমার টাকা পাওয়ার ব্যাপারে এখানে আজকে এখানে অবরোধ চলছে। আজকে আমরা বিভিন্ন জায়গায় এর আগে জেলা শাসকের কাছে, কৃষি কর্মাধ্যক্ষের কাছে, বিডিওর কাছে, এডিএর কাছে আমরা চিঠি দিয়েছি, তাদের সাথে আমরা বৈঠকও করেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা সদুত্তর পাইনি। এক সপ্তাহ আগে গত ছ তারিখে ছয়ই নভেম্বর বিডিও বিডিও এবং কৃষি কর্মাধ্যক্ষ ওরা ওনারা অফিসে আমাদের নিয়ে মিটিং করেছিলেন বিমা কোম্পানি সহ মেমারি মেমারি ওয়ানের বিডিও, এবং সেখানে মিটিং করার পর বিমা কোম্পানি একটা রিপোর্ট দিয়েছে।
কোথাকার ভিডিও?
ওনারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমরা যাতে যথার্থ বিমার টাকা পাই, কিন্তু একটা রিপোর্ট দিয়েছে, কিন্তু রিপোর্টের পরও আমরা দেখলাম যে তা সত্ত্বেও বিমার টাকা এখনও চাষিরা পায়নি। তার জন্য একশো শতাংশ বিমার টাকা পাওয়ার দাবিতে আমাদের এখানে অবরোধ চলছে। এর এখানে রাধাকান্তপুর বাজারে এখানে অবরোধ চলছে।
কোথায় এটা? কোথায়?
পাশাপাশি এখানে আলু চাষিরা আজকে আলু চাষে যে সার লাগে সেই সারের ওপর ব্যাপক কালোবাজারি হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি দশ ছাব্বিশ ছাব্বিশে সারের দাম চোদ্দোশো ষাট টাকা, সেখানে বিভিন্ন সমবায় এবং দোকান থেকে আঠারোশো টাকা, দু হাজার, সাড়ে আঠারোশো টাকা, দু হাজার টাকা অবধি সার বিক্রি হচ্ছে। আজকে রাজ্য সরকার বলেছে যে এবছর সারে কালোবাজারি চলবে না, শুধু তাই না, ট্যাগ নেওয়া চলবে না, বিভিন্ন জায়গা থেকে ট্যাগও দিচ্ছে এবং স্লিপ ছাড়া ট্যাগ দিচ্ছে। ফলে এইটা হচ্ছে আমাদের প্রতিবাদ। এর পাশাপাশি আলু বীজে ফাটকাবাজি, দু হাজার বাইশশো টাকার বীজটা তিন হাজার টাকায়, কোথাও একত্রিশশো টাকায় আলু বীজ বিক্রি হচ্ছে। ফলে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এর পাশাপাশি আরও অনেক বিষয় আছে, দানায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের কৃষকরা, সে দানায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ আমরা দাবি করেছি। এই সমস্ত দাবি নিয়ে আজকে এখানে কৃষক ঐক্যমঞ্চ এবং কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে এখানে পথ অবরোধ চলছে এবং আমরা চাই যে প্রশাসনের দিক থেকে আমাদের বার্তা দিক যে চাষিরা সুরাহা পায়। যতক্ষণ না বার্তা দেবে ততক্ষণ আমাদের অবরোধ কর্মসূচি চলবে।
কতজন চাষি অবরোধে সামিল হয়েছে?
আজকে এখানে এলাকার প্রায় শ দুয়েকের উপর চাষি আজকে অবরোধ কর্মসূচিতে এখানে হাজির হয়েছে। জানি যে এই সময় হচ্ছে ধান কাটার সময়, কিন্তু তা সত্ত্বেও আজকে এখানে দুশো চাষি এখানে রাস্তায় এসে অবরোধ করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক। আচ্ছা, উৎপল দাঁড়িয়ে।
আজকে কোথায় অবরোধ করছেন, কেন অবরোধ করছেন?
এটা হচ্ছে মেমারি এক নম্বর ব্লকের গন্তার দু নম্বর অঞ্চলের রাধাকান্তপুর বাজারে।
কেন অবরোধ করছেন?
কেন অবরোধ হচ্ছে? এই গত তেইশ চব্বিশে যে আলু চাষ হয়েছিল, সেই সময় প্রাকৃতিক দুর্যোগে আমাদের এইখানে ব্যাপক ক্ষতি হয়েছিল। যে ক্ষতিটা হচ্ছে, মানুষকে ডবল করে চাষ করতে হয়েছিল অসময়ে, তার ফলে প্রচুর আলু চাষে মার খেয়েছিল। তার জন্য আমরা রাধাকান্তপুর বাজারে, শঙ্করপুর বাজারে প্রতিটা দপ্তরে আমরা জানিয়েছিলাম যাতে মাঠে নেমে সরকারি প্রতিনিধিরা আসুক আর চাষিদের দুর্দশার কথা দেখুক। স্যাটেলাইটে দেখে কোনো কাজ হবে না, সেটা চাষিরা বঞ্চিত হবে। কিন্তু তারপরে আমরা দেখলাম যখন আমাদের সামনে লোকসভা নির্বাচন চলে এলো, তখন আমরা আমাদের আন্দোলন থেকে সরে যাই, যাতে কোনো রাজনৈতিক দল এতে ফায়দা তুলতে না পারে। তখন আমরা যখন লোকসভা রেজাল্ট বার হয়ে গেল, তখন দেখলাম বিমা কোম্পানি সমস্ত চাষির অ্যাকাউন্টে সামান্য পরিমাণ করে টাকা দিয়ে ওদের দায় এড়াতে চেয়েছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা শঙ্করপুর বাজারে পথ অবরোধ করি এবং সেখানে আমাদের কৃষিমন্ত্রী হস্তক্ষেপ করে এবং আমাদের সঙ্গে ডাইরেক্ট চাষি সঙ্গে বসবার জন্য ডিএম অফিসে একটা দিন ঠিক হয়, সেটা হচ্ছে একুশ ছয় দু হাজার চব্বিশ। সেইখানে ডিএম ম্যাডাম বলে দিয়েছিলেন যে প্রত্যেকটা অঞ্চলে রিভিউ করে আবার রিভিউ কম্পেনসেশন দেওয়া হবে। কিন্তু আমাদের সেখানে সেই ডিএম অফিসে যে মিটিংটা হয়েছিল, সেখানে আমাদের যে কৃষি আধিকারিক ডিডিএ ছিলেন, তিনি সেইটাকে আমাদের আগে সই করে নিয়েছিলেন। তারপরে তিনি নিজের ইচ্ছা মতো পাঁচটা আমাদের ব্লকের মেমারি এক নম্বর ব্লকে পাঁচটা অঞ্চলকে উন্নতি করেছে আর মেমারি দু নম্বর ব্লককে চারটে অঞ্চলে উন্নতি করেছে। তার ফলে আমাদের এই গোপগন্তা দুই অঞ্চল আমরা বঞ্চিত হয়েছি এবং মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া ওয়ান অঞ্চল বঞ্চিত হয়েছি। সেখানে রিভিউ করে কি দেখা গেল, যেখানে ছয় থেকে ছাপান্ন, একুশ থেকে তিরাশি, উনিশ থেকে ছিয়াত্তর, তাহলে যে আমাদের আন্দোলন সঠিক ছিল এটা আমরা প্রমাণ করতে পেরেছি যে বিমা কোম্পানি চাষিদের কিভাবে বঞ্চিত করছিল এবং যে সামান্য পরিমাণ টাকা অ্যালটমেন্ট করেছিল সেই টাকা এখনও অনেক চাষি পায়নি। একুশ সালে অনেক চাষি সামান্য পরিমাণ বিমার টাকা এখনও অ্যাকাউন্টে তারা পায়নি। প্রতিটা সরকারি দপ্তরে ডিএম থেকে এডিএম, এসডিও থেকে বিডিও, আপনার নবান্ন থেকে আমরা প্রতিটা দপ্তরে আমরা জানিয়েছিলাম আমাদের দুর্দশার কথা, কিন্তু তার সদুত্তর পাইনি। তাই বাধ্য হয়ে আজকে আমরা এখানে আবার পথে নামতে বাধ্য হয়েছি।
আপনি কি মনে করছেন এই জন্য বীমা কোম্পানি দায়ী না সরকার দায়ী?
আমার মনে হয় বিমা কোম্পানি তো হান্ড্রেড পার্সেন্ট দায়ী, তার সঙ্গে আমাদের যে কৃষি আধিকারিক আছেন তিনি আমাদের কি কারণে জানি না সরকারকে হেনস্থ করা বা আমাদের চাষিদের বঞ্চিত করা একটা পরিকল্পনা, এটা আমাদের মনে হয়েছে।
কতক্ষণ চলবে এই অবরোধ?
আমাদের অবরোধ যতক্ষণ না আমরা বার্তা পাচ্ছি, আমাদের আশ্বস্ত করছেন, আমরা এটা আমাদের হঠাৎ প্রোগ্রাম নয়, এটা আমরা মাইকিং করে প্রোগ্রাম করেছি যে আমরা বারবার জানিয়েছি। আগে আমরা আমাদের সাতই নভেম্বর এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, সেখানে আমাদের বিডিও ম্যাডাম আমাদের ডেকেছিলেন যে ব্যাপারটা জানার জন্যে, তিনি আমাদের ডেকে বিমা কোম্পানিরও লোক ছিল। তা আমরা গত সোমবারে আমরা সেখানে জানতে পারলাম যে একশো উনিশ পাতার মেলে ওনাদের রিপোর্ট পাঠিয়েছেন। তা ডিএম, বিডিও ম্যাডাম এবং আমাদের এডিও ম্যাডাম কাছে জানতে গেছি, উনি বলছেন আমরা কিছুই বুঝতে পারছি না, এর জন্য তাহলে আমাদের আবার নতুন করে পড়াশুনো করতে হবে, তাই আমরা কিছু বলতে পারছি না। তাই আজকে আমাদের এই আজকে বিক্ষোভ নিয়েছি যে যতক্ষণ না আমাদের এই আমাদের কোনো বার্তা পাচ্ছি আমরা আন্দোলন চালিয়ে যাব। আর আমাদের আরেকটা বক্তব্য হচ্ছে, আমাদের যে প্রশাসন আছে মেমারি থানা, সেখানে হচ্ছে গত কয়েকদিন আগে সাতগেছিয়া বাজার থেকে একটা ছেলে কিডন্যাপ হয়, সেটা চব্বিশ ঘন্টা সময় লাগলো না সেই কিডন্যাপারকে তার বাড়িতে মা বাবার কাছে পৌঁছে দিতে। আমরা প্রশাসনকে স্যালুট জানাই, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে আমাদের এত বড় একটা ক্রাইম, যেটা হচ্ছে এত চাষি বঞ্চিত হচ্ছে, এইটা নিয়ে কেন চিন্তা ভাবনা করছে না। তাই প্রশাসনকে বলবো আমাদের এই ব্যাপারটা যে চাষিরা কেন বঞ্চিত হলো, তাদের সঙ্গে যে এইভাবে যে মানে প্রতারণা করা হলো, সেইটা যেন সঠিক তদন্ত করে সেটা যেন তার উপযুক্ত পানিশমেন্ট হয়।
নাম পরিচয়।
আমার নাম হচ্ছে উৎপল কুমার রায়, আমি এই কৃষক ঐক্যমঞ্চের, আমি মেমারি এক নম্বর ব্লকের আমি সভাপতি।